তো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা ছিল বাঁকুড়া থেকে ফেরার ঠিক একদিন পরেই, মানে বাঁকুড়া যাওয়ার আগে কথা ছিল যে আমাদের এখানে নাগের বাজার দমদমে বসেছে একটা বড় mela, যেখানে একদিন আমরা সবাই মিলে যাব। কিন্তু কথাটা হলো বাঁকুড়া যেহেতু তার আগে চলে গেছিলাম আর মেলাটা যেহেতু তার পরে বসেছে, সেই কারণে যাওয়া হয়নি। থেকে ফেরার পরই ছিল আমার খুব জ্বর আর বমি, তো সেই শরীর খারাপ নিয়েই যাচ্ছি মেলায়। তার কারণ হচ্ছে মাসির মেয়ে যে পাপাই ছিল আমাদের বাড়ি, আমরা সবাই মিলে যেহেতু যাবো ভেবেছিলাম, আর আমারও খুব ইচ্ছা করছিল যে ঘুরতে যেতে। আর আগের ভিডিওতে তোমাদেরকে বলেইছি এই বছর আমি ভেবেইছি প্রচুর প্রচুর ঘুরতে হবে, আনন্দ করতে হবে। সেই কারণেই আমি ভাবলাম যে যাই mela থেকে ঘুরেই আসি। আমার অতটাও শরীর মানে দুর্বল নেই যে আমি হাঁটতে পারবো না বা কথা বলতে পারছি না, মাথা ঘোরাচ্ছে, বসে পড়েছি, ওরকম জ্বরও তখন অবধি হয়নি। তখন সবে সবে জ্বরটা এসেছে আর একবার দুবার বমি হয়েছে, এইটুকুই। তারপর মা অনেক বারণ করেছিল, কিন্তু তারপর শেষ অবধি ডিসাইড হলো চারজনেই এখন যাব মেলায়। তো এখানে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি মেলায় যাব বলে। এটা যেহেতু আমি কোনোদিন যাইনি, তো আমি জানি না ঠিক কোন জায়গাটায় হয় বা কীভাবে যেতে হয়, সেই কারণে আমরা হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি। তো শ্যামনগরের যে মেন রাস্তা, সেই রাস্তার এপাশে চলে এসেছি, মানে যে ফুটে আমরা থাকি সেখানেই এখন আছি। তো আমাদের যেতে হবে ওপারটা। ওপারটায় গিয়ে আমরা অটো বা বাস ধরতে পারি। সবার প্রথমে আমরা বাস পেয়ে গেছিলাম বলে বাসেই উঠেছিলাম। বাসে করে একটা জায়গায় নেমেছিলাম, নেমে সেখান থেকে আবার অটো করে যেতে হয়েছে। রাস্তার উপরেই দেখছিলাম গেট, লাইটিং অনেক কিছু করেছে, সেগুলো দেখতে দেখতেই আমরা হাঁটা শুরু করেছি। আর যেহেতু মা আগে এসেছে, মা চেনে। আর এখানে মেলার নানান নাম লেখা, মুক্ত mela, তারপর কোনোটায় টিয়া mela, এটা ওটা বুঝতে পারছিলাম না প্রত্যেকটা কি আলাদা নাকি একটার মধ্যেই এটার ভাগ, কারণ টিয়া মেলাটা কি সেটা আমি সত্যি বুঝতে পারছি না। যাই হোক, মেলার দিকে ঢুকছি আর রাস্তার পাশে প্রচুর দোকান। আর এই সফট টয়ের দোকানটা তো খুবই ভালো লাগছিল, কত সুন্দর সুন্দর টেডি বিয়ার পুতুল, মানে এত সুন্দর লাগছিল মনে হচ্ছিলো সব আমাকে দিয়ে দিক। এই 30 টাকা সেলটা যদি ওপাশে লেখা থাকতো আমি তো নিয়েই নিতাম। আর এত সুন্দর কোয়ালিটির এইগুলো আমি বুঝলাম না কোথা দিয়ে পেলো। নর্মাল দোকানেও এত সুন্দর কোয়ালিটির জিনিস বিক্রি হয় না, সেগুলো একদমই কম দামের কোয়ালিটির হয়। আর এখানে দেখতে পাচ্ছি কতটা সুন্দর লাগছে, আর দেখে মনে হচ্ছিলো নিয়ে নিই, কিন্তু কিছু করার নেই, নিতে পারবো না। আর এইটাকে দেখছিলাম, দেখে মনে হচ্ছিলো ছোটোবেলায় আমার কাছেও একটা বাঁদর মতন ছিল এরকম, যেটাকে আমি খুব ভালোবাসতাম, পছন্দ করতাম, সবসময় নিয়ে ঘুমাতাম। আর এটা হচ্ছে শিম্পাঞ্জি বা গরিলা হবে। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছিলো, যেগুলো কিনে এনে আমরা চাইলে ওর মধ্যে আঁকতে পারি, সেলাই করতে পারি বা ডিজাইন করতে পারি। আর এখানে সেম আমার পুতুলটার মতো একটা পুতুল ছিল ছোটো সাইজের, ওটাই আমি মাকে দাঁড় করিয়ে আঙুল দিয়ে দেখাচ্ছিলাম। এই যে ঠিক রাস্তার পাশেই দোকানটা, এটা মেলার ভিতরেও না, mela শুরু হয়েছে রাস্তার দিক থেকে, সেখানেই দোকানটা। আর এখানকার দোকানেই আমি যা দেখলাম বেশি ভিড়। এখানকার মেলায় বসেছিল পিঠে, পায়েস, নানান রকম ফিশ ফ্রাই, মোমো, নানান রকম খাবারের দোকান, আর প্রচুর প্রচুর খেলনা, গয়নাগাটিরও দোকান। আর এই দোকানটা দেখে খুব ভালো লাগলো যে ছোটোবেলায় আমি এই রকম ঘটের মধ্যে পয়সা জমাতাম, এই ঘর বাড়ি বিল্ডিং। তো আমার মনে হচ্ছিলো ওখান থেকে একটা নিই, আর হাতি মতো একটা চয়েসও করেছিলাম, কিন্তু অনেক দাম বলছিল বলে আর নেওয়া হয়নি, মানে 120 টাকা দাম বলেছিল। আর আমি মাকে বলছিলাম ওগুলো খুব বেশি দাম হতো না, আমরা যখন কিনতাম 50-60 টাকা হতো, এখন না হয় আর একটু বেড়ে বেড়ে 70-80 টাকা হবে, তাই বলে এত দাম। তো যাই হোক, মেলার ভিতর ঢুকে আমরা কিন্তু ঘোরাঘুরি করছিলাম, কিন্তু আমার মন বলছিল যে ওটা মনে হয় আমার নেওয়া হবে।
কেন জানি না মনটা বলছিল যে ওটা নিয়ে নিলেই হতো, ওটা হয়তো আমার জন্যই আছে। হাতি মতো একটা খুব সুন্দর ছিল, আর ওটার কালারটাই সব থেকে সুন্দর। আর এখানে আমরা প্রচুর জুয়েলারি দেখতে পাচ্ছিলাম, গয়নাগাটি অনেক কিছু, এগুলো আমরা পরি না তাই নেই না। খাবার দাবার পর্যন্ত ছিল এখানে, যেটা আগে তোমাদেরকে বললাম। আর মেলাটা প্রচণ্ড বড়, সকাল সকাল এসে ভালো করে ঘুরে না দেখলে তোমরা পুরো mela কভার করতে পারবে না। এখানে খেলনাবাটি, গয়নাগাটি, হাতের কাজের জিনিস, নানান রকমের জিনিস বিক্রি হচ্ছিলো। তো সেগুলো দেখতে দেখতেই আমি যাচ্ছিলাম। আর এর ভিতরে বসেছিল বইয়েরও দোকান, আর রাস্তার পাশে প্রচুর প্রচুর দোকান ছিল, যেখানে সোয়েটার, টুপি, শল, তারপরে এরকম নানা রকম ছবি, কড়াই, ঢাকনা, অনেক কিছু বিক্রি হচ্ছিলো, যেগুলো দেখতে খুবই কিউট আর খুবই সুন্দর। মানে কড়াইগুলো কিউট বলছি কিন্তু আমি এরকমই কড়াইগুলো সত্যি খুব সুন্দর লাগছিলো, মিডিয়াম সাইজের, একদম ছোটো ছোটো। আর এখানে নানান রকম এমন অদ্ভুত জিনিস বিক্রি হচ্ছিলো, যেগুলো দেখে আমি ভাবছিলাম এগুলো কেউ কেনে, আর এগুলো কিনে করেই বা কি। তো এগুলো দিয়ে আসলে কি করে আমি সঠিকভাবে জানি না, যতদূর মনে হচ্ছিলো এগুলো দিয়ে গয়নাগাটি বানিয়েছে, কিন্তু অনেক দাম ছিল, 400, 500, 1000। আমি বুঝলাম না এগুলো কী কারণে এত দাম আর কি মেটাল দিয়েই বা তৈরি। এখানে পাপাইও ধরে ধরে দেখছিল, আমিও ধরে ধরে দেখছিলাম, কিছু বলছিল না, কিন্তু বিষয়টা হলো এত দাম কেন। আর এখানে দেখলাম প্রচুর আচার বিক্রি হচ্ছে। আর এই যে মেলার মেন গেট, মেলার মেন গেট থেকে আমরা ভিতরে ঢুকেই সবার আগে যেটা দেখতে পেলাম মিষ্টির দোকান, আর তারপরে দেখতে পাচ্ছি একটা বড় বইয়ের দোকান। এখানে পিছনে আস্তে আস্তে সবাই আসছিল, আর আমি আর পাপাই সবার আগে গিয়ে এই বইয়ের দোকানটায় ঢুকেছিলাম, যেটার মধ্যে পুরনো বই বিক্রি হচ্ছিলো, যেগুলো আর কি দেখতে একদম নোংরা নোংরা পুরনো বই। আমি বুঝলাম না কেন মেলায় কি পুরনো বই বিক্রি করা হয়। তারপর দেখলাম না, এখানে 50 টাকা আর 100 টাকা সেল দিয়েছে, মানে পুরনো বই তো অত সেলে দেবে, নতুন বই কি দেবে নাকি ইউজ করা জিনিসই সেলে দেবে। যাই হোক, ইউজ করা নাকি দোকানে থেকে থেকে এরকম হয়ে গেছিলো আমি জানি না। কিছু জিনিস ছিল যেগুলো সুন্দর, যেমন আঁকার খাতা, তারপরে ফাইল, অনেক কিছুই ছিল, সেগুলো সুন্দর ছিল। এখানে নানান রকমের বই ছিল, অনেক কিছু আমরা ঘেটে ঘুটে দেখছিলাম, ডায়েরি, বই, খাতা, মানে প্রচুর প্রচুর জিনিস ছিল। 25 টাকা থেকে শুরু করে 50 টাকা, 100 টাকা এরকম। তো ভিতর দিকে লোকজন অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বই দেখছিল, পড়ছিল, আর আমরাও এখানে খুলে খুলে নানান রকমের বই দেখছিলাম, যেখানে আমরা বই পড়ি না, কিনিও না। আর এই যে কমিক্স বার করেছিল পাপাই একটা, বলছিল এগুলোই সেই ডোরেমন সিনচ্যানে দেখায় না, ওরা ছবি দেখে দেখে পড়ে। আমি তো জীবনেও সেরকমভাবে পেপারের কমিক্স ছাড়া বই থেকে কখনো কমিক্স হিসাবে পড়িনি, গল্পের বই পড়েছি, কমিক্স কখনো পড়িনি। আর এখানে নানান রকমের ছবি দিয়ে দিয়ে বই ছিল, আর বইগুলো দেখতে দেখো কি অদ্ভুত। আর এই বইটা দেখো, এর ভিতর নানান রিলিজিয়ন্স, মানে নানান সম্প্রদায়ের নানান রকম লোকেদের ছবি দিয়ে কীরকম কি বিয়ের ছবি, সাজ পোশাক সব কিছু সম্পর্কে ইংলিশে লেখা ছিল আর বই ছিল। আর এপাশটা বেশিরভাগ সমস্ত ইংলিশেরই বই ছিল। দেখো বিয়ের ছবি, কিভাবে কি বিয়ে হয়, কোন সম্প্রদায়ের কীরকম সাজে, এইগুলোই টুকটাক ছিল। আর এগুলোই দেখতে দেখতে চলে এলাম বাংলা বইয়ের দিকে। আর এখানে নানান রকমের বাংলা বইও ছিল। তো ইংলিশ বইটা বেশি ছিল বাংলার থেকে। আর এই যে দেখো কেন বলছি পুরনো, প্রত্যেকটা বইয়েরই ছাল উঠানো, ছেঁড়া বোড়া, রং মাখানো, এর জন্যই এটা আমাদের মনে হলো। আর এই বইটা দেখাচ্ছিলো ভিতরে পেজের মাঝখানে মাঝখানে দুটো তিনটে করে লাইন লেখা, আর কিছু নেই সেরকম নাকি বই। আর এখানে সুন্দর ড্রয়িংয়ের খাতাও বিক্রি হচ্ছিলো।
মানে আমি ওগুলোও দেখছিলাম। দেখতে দেখতে চলো বাইরের দিকে এবার যাওয়া যাক, দেখি আর কি কি দোকান আছে। আর আমরা মেলার আরও ভিতরের দিকে ঢুকছি, আর ঢুকতে ঢুকতেই দেখতে পেলাম এই শাড়ির দোকানটা, মানে শাড়ি, তারপরে চুড়িদার, শল এগুলো বিক্রি হচ্ছিলো। এই থালা বাসনের দোকানটা, এখানে আমরা দেখতে পেলাম একটা কেকস মিক্স করার, মানে কেক টেক, তারপর ক্রিম বানানোর যে ফ্যাটানোর যে হ্যান্ড মিক্সচারগুলো হয় সেগুলো একটা দেখছিলাম। মানে আমি দেখিনি, দূর থেকে দেখতে পেয়ে এসেছে, বললো এটা নেবো, তোমার অনেক কাজে লাগবে। সেই কারণে আমি ভাবলাম হ্যাঁ কাজে তো লাগবে, কিন্তু এটা দিয়ে হবে কি হবে না আমি জানি না। তো নিয়ে তো গেছি, ইউজও করেছি, মোটামুটি হয়। আর এখানের এই ড্রেসগুলো দেখো পুরোপুরি সুতো আর কিছু পুঁতি, মানে জুয়েলারি বানানো জিনিস দিয়ে এরকম ড্রেস বানানো। তো মা বলছিল কি ওগুলো কিনবি? আমি বলছি না পাগল। আমি আর পাপাই বলছিলাম তুমি ওগুলো পরো, কিন্তু পরে ডান্স করো, এরকম নানা রকম জিনিস বলছিলাম। এখানে অনেক পার্স বিক্রি হচ্ছিলো যেগুলো দেখতে পুরনো পুরনো, কিন্তু কথাটা হলো এগুলোই বিক্রি হচ্ছিলো। আর এগুলো পুরোনো নাকি এরকমই দেখতে আমি জানি না, পাপাইও খুলে খুলে দেখছিলো, মেয়েদেরও ছিল ছেলেদেরও ছিল। আর এখানে একটা হাতের কাজের দোকান দেখতে পেলাম, যেখানে পাটের জিনিস নানা রকম ছবি এঁকে এঁকে রেখেছিলো। আর সেম বাঁকুড়ার মতনই কেস, যে মা আর আমি দুজনেই বলছিলাম এটা তো আমি এইভাবে বানাতে পারবো, ওটা তো আমি এই দিয়ে বানাবো, এটা তো এইভাবে বানানো হয়েছে, এটা তো এত সিম্পল। মানে যারা বানায় তাদের এইসব দেখলেই মনে হয় তো বানানো কোনো ব্যাপার নেই, কিনে নিয়ে গিয়ে কেন রাখবো ঘরে। তো সেই কারণে আমরা শুধু দেখছিলাম, এইসব জায়গা থেকে আমাদের জন্য কেনার নয়, বড়লোক কিছু মানুষ আছে যারা ঘর সাজানোর জন্য এগুলো কেনে, আমরা কিনবো না। তো আমরা এগুলো বাড়িতেই যেহেতু বানাতে পারি, আমরা আর কিনে টাকা নষ্ট করবো কেন, কিছু টাকা দিয়ে এগুলোই বানিয়েই নেবো। আর এখানে এত জিনিস ছিল আমি বুঝতেই পারছিলাম না এক একটা এগুলো কী। এইটা যেমন মধু ঢালার, এটা খুব সুন্দর লেগেছে। এখানেও বাঁকুড়ার মতো ঠিক সেরকমই মূর্তিগুলো বিক্রি হচ্ছিলো, ঘোড়া, পেঁচা, মানুষ, তারপর ঠাকুর, অনেক রকমের মূর্তি, নানান রকম শেপ, নানান রকম ডিজাইনের। আর এদিকে এসে দেখতে পেলাম এই পাখিটা কি সুন্দর ডাকছিল, আর কি সুন্দর আওয়াজ হচ্ছিল, আর কি সুন্দর পুরো মনে হচ্ছিল আসল পাখির ডাক শুনতে পাচ্ছি আমরা। শুনতেই পেলে কি সুন্দর পাখির ডাক দিচ্ছিল। আর ওই পাখিটা সেরকমভাবে কেউ কিনছিল না, কিন্তু সবাই এসে এসে দেখছিল। আর সেই কারণেই ওই দোকানে সেলও ভালো হচ্ছিলো, যেহেতু ওটা দেখতে এসে অন্য জিনিস পছন্দ হয়ে যাচ্ছিলো। যেমন আমরা ওটা দেখতে গিয়ে কান খুচানি কিনে এনেছিলাম, মানে যেহেতু ওটা ঘরে দরকার পড়ে সেই কারণে। আর এখানে নানা রকম গয়নাগাটি, গার্ডার, এটা ওটা দেখছিলাম, অনেক ভালো ভালো জিনিস ছিল, নতুন নতুন জিনিস ছিল, যেগুলো আমি চাইলেই কিনতে পারতাম, কিনে দিত, আর আমি নিজেও টাকা নিয়ে গেছি। তো যাই হোক, এখানে অনেক কিছু দেখছিলাম, কিন্তু আমি এরকমই যে দেখতে দেখতে পার করে দিই টাইম, পরে মনে পড়ে এটা নিলে হতো, ওটা নিলে হতো, কিন্তু আর নেওয়া হয় না। মানে কিপটেমি করি আর কি, যে এটা নেবো না এত দাম, ওটা নেবো না এত দাম, 10 টাকা হলে নেবো। এবার সব জিনিস তো 10 টাকা 20 টাকা হয় না। তো যাই হোক, দাম বেশি দেখলেই আমি নিই না, কেটে পড়ি। আর তারপরে বাড়ি এসে আফসোস করি, ইস, নিয়ে নিলেই মনে হয় ভালো হতো। তারপর আমরা এমন একটা দোকানে গেলাম যেখানে বিক্রি হচ্ছিলো অনেক ছোটোবেলার স্মৃতি, মানে অনেক ছোটোবেলার খাবার দাবার। এখান থেকে আমি একটা আমসত্ত্বর প্যাকেট নিই, যেটা কালো আমসত্ত্ব বলে, যেটা টক টক হয়, সেই ভেবে নিয়েছিলাম। আসলে ওটা একদমই বেকার খেতে ছিল, 20 টাকা দাম নিয়েছিল।
আর খুবই মিষ্টি ছিল খেতে, টক তো ছিলই না। আর এখানে মা মাসির জন্য ব্যাগ খুঁজছিল যে কাজে ঠাজে নিয়ে যাবে, এদিক ওদিক গেলে নিয়ে যেতে পারবে, সেরকমই একটা ব্যাগ চুজ করছিল। আর এই দোকানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল, সব বলছিল 100 টাকা 100 টাকা। যেই আমরা এই খরগোশালা ব্যাগটার দাম জিজ্ঞেস করলাম, বলে কি না না ওটা 200 টাকা। যাই হোক, এখানে আমরা আরও পুতুল দেখলাম। এই পুতুলগুলো এখন নিয়ে নিয়ে সবাই ঘর সাজায়। আমার কেন জানি এগুলো ভুতুড়ে পুতুলের মতো লাগে দেখতে। তো এই দোকানদার আবার আমাকে বলছিল এই video করো না, আমি জানি না ওনার পুতুলের video করলে যে ওনার কি হয়ে যাবে। যাই হোক বাদ দাও। আর এখানে আমরা অনেক অনেক জিনিস দেখেছি, খুব সুন্দর সুন্দর ঘর সাজানোরও জিনিস ছিল যেগুলো অনেকেই কিনছিল, কিন্তু দাম প্রচুর বেশি ছিল, মানে যেহেতু এগুলোর দাম এমনিই বেশি। আর এই জিনিসগুলো দেখো কি সুন্দর, যাদের বাড়িঘর খুব সুন্দর, মানে একটু বড়লোক টাইপের মানুষ, তারা এগুলো রাখতেই পারে নিজেদের ঘরে। জল পড়ছে খুব সুন্দর সিস্টেমে, কিভাবে কি হচ্ছে আমি জানি না, কিন্তু জিনিসগুলো সত্যি খুব ইউনিক আর খুব সুন্দর। অন্যান্য মেলায় আমি এরকম জিনিস আগে দেখিনি। আর এইটা দেখো মাছের পেটের ভিতর কি সুন্দর বুট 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 করে ধোয়া হচ্ছিল, আমি জানি না এটা কিসের মাধ্যমে আর কি করে হচ্ছিল। অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল এই দোকানের, দাম 3000, 4000, 10,000, 12,000। আমি তাই ভাবছিলাম এত টাকা দিয়ে mela থেকে কেউ জিনিস কেনে, আমরা যদি 12 টাকার জিনিসও কিনি তাও আমরা ভাবি কিনে খরচা করে ফেললাম না তো। আর এখানে একটা ঠাকুর দেবতাদের দোকান ছিল, মানে ঠাকুর দেবতা বলতে এখানে কৃষ্ণ মূর্তি, ছবি, ধূপকাঠি এটা ওটা বিক্রি হচ্ছিলো। যেখান থেকে আমি বেরিয়ে চলে এসেছি থালা বাসনের দোকানে, মানে যার মন যেদিকে। ওখানে পাপাই আর মা জিনিস নিচ্ছিলো, এখানে আমি দুটো প্লেট কিনেছি। তারপর চলে এলাম ভিতর দিকে, যেখানে দেখতে পেলাম বাচ্চাদের অনেক চড়ার জিনিস। তারপর এখানে দেখতে পেলাম একটা ভূতের ঘর মতো বানিয়েছে, তার ভিতরে হয়তো ভূতের কোনো ভূত সেজে বসে আছে কেউ, হাসির আওয়াজ আসছে ভুতুড়ে আর কি, টিকিট কেটে ওই দেখতে হবে, কে যায় দেখতে, ভূত বাংলো টাইপের আর কি বানিয়েছে, যেটা আমরা কালী পুজো এমনিই দেখতে পাই। আর এখানে পিঠে বিক্রি হচ্ছিলো, যেখান থেকে মা পিঠে খাবে বলছিল, দুজনে পিঠে খেয়েছে, আমি আর পাপাই সামনের দিকে এগিয়ে গেছি জিনিসপত্র কিনতে। আর সেখানে গিয়ে আমরা 10 টাকার অনেক কিছু কিনেছিলাম, মানে 10 টাকা দামের অনেক কিছু দেখার পর কিনেছিলাম। বাড়ি গিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর মায়ের পা ব্যথা হয়ে গেছিলো, তাই ওখানে বসে একটু ফাংশন দেখছিলো, আর গান বেশ ভালোই হচ্ছিলো ওখানে। তারপর বাড়ি আসার পর দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো একটা টুথপিক, একটা ধূপকাঠি, একটা সলতে, এগুলো হচ্ছে মায়ের জিনিস যেটা মা কিনেছে। আর এই আমসত্ত্বটা যেটা আমি আর মা দুজন মিলে কিনেছি, মানে দুজনেই খাবো। আর এখানে আমরা দুটো চেন কিনেছি, এই প্যান্ডাটা যেটা হচ্ছে আমার, আর এই ইভেলাইটা পাপাইয়ের। আর এখানে মা আর মাসির জন্য রয়েছে গজমতি, এগুলোকে কি বলে আমি জানি না, এগুলো 10 টাকা করে কিনেছি আমরা, তিনখানা একই রকম দুটো আর একটা আলাদা। আর এখানে রয়েছে আমার আর পাপাইয়ের কিছু জিনিস, এই গার্ডারটা পাপাইয়ের, এই কানের দুলগুলো পাপাইয়ের, এই ছোট ছোট ক্লিপগুলো আমার, মানে আমি যেহেতু মাথায় এখনও ক্লিপ দিই বাচ্চাদের মতো, আর আমার ভালো লাগে বেশ সুন্দর কিউট কিউট ক্লিপগুলো, আর চুল যেহেতু ছোটো ছোটো এগুলো দেওয়াই যায়, দুজন মিলেই পছন্দ করে ওগুলো আর কি কিনেছি। যাই হোক ফোনটা পড়েই গেল হাত দিয়ে। আর এগুলোও কিন্তু আমার মায়ের ফোন দিয়ে করা video. তো এই যে দেখতে পাচ্ছ, এই যে একটা দেয়ালে টানানোর জিনিস কিনেছে পাপাই ওই ঠাকুরের দোকান থেকে, হরে কৃষ্ণ লেখা বোধ হয় বা রাধা কৃষ্ণ। আর এখানে একটা মূর্তি মানে ছবি কিনেছে, যেটা খুবই সুন্দর, সাইড বেড সাইড টেবিলের মধ্যে বা ঠাকুরের আসনে রাখলে খুবই সুন্দর লাগবে। এটা নাকি মায়াপুরের ঠাকুর। আর আমি কিনেছি নিজে থেকে এই জিনিসগুলো, মানে হচ্ছে দুটো প্লেট, মানে যেটা আমার রান্নার ভিডিওতে দেখাতে খুবই কাজে লাগবে। আর এটা তো কিনে দিয়েছিল মেলায় ঢোকার পরেই, তোমরা দেখেছিলে। এটা দিয়ে আর কি কেক মিক্স করে, যতটা স্পিডে এখন ঘুরছে জিনিসপত্র দিলে হয়তো ততটা স্পিডে ঘুরবে না, কিন্তু ঠিক আছে কাজ চলার মতো। এই হচ্ছে সেই পয়সার ঘর, যেটা আমি কিনবো কিনবো করছিলাম। আসার পথে দেখলাম দোকানটা খোলা, মা দাম জিজ্ঞেস করতে তখন বলছে 100 টাকা, যাওয়ার সময় দাম বেশি বলেছিল, যাই হোক 100 টাকা বলে নিয়ে নিলাম। এটার তলায় ঠিক এরকম ফুটো থাকা ঢাকনাটা লাগানো যায়। টাকা পয়সা জমাতে পারে না তারা তো তলা দিয়ে বার করেই নেবে, মানে যেমন মাঝে মধ্যে আমারও হয় যে টাকা লাগবে বার করে নিয়ে নিচ্ছি, খুঁচিয়ে খুঁচিয়ে তো আর খোঁচাতে হবে না, তলা দিয়ে এমনি বেরিয়ে যাবে। আমার কাছে বেশি পয়সা ছিল না খুচরো, তো পাপাই আমাকে 10 টাকা দেয় আর আমার 1 টাকা মিলিয়ে আমি এখানে 11 টাকা দিয়ে আমার ঘটের উদ্বোধন করি। আমি ঠিক করেছি এতে আমি 10 টাকা 5 টাকার কয়েন জমাবো আর সারা বছর মানে এই বছরের মধ্যে পুরো ভর্তি করার চেষ্টা করবো, আর তারপর তোমাদের দেখাবো ক টাকা আমি ঠিক জমাতে পারলাম। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা।